আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার, 25শে সেপ্টেম্বর 2024 সাল। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালবেলায় দেখেছিলাম মেঘলা আকাশ, বৃষ্টি হবে হবে ভাব, 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সকালে চলে গেলাম মেয়েকে নিয়ে স্কুলে, কলেজে। একজনকে স্কুলে দিয়ে আরেকজনকে কলেজের বাসে তুলে দিয়ে এই যে আমি একটু এটিএম বুথে গিয়েছিলাম, কিছু খরচপত্র লাগবে এই কারণে। তো এই কাজগুলো আমাকেই করতে হয়। হাজব্যান্ড চাকরি করেন আর সেই টাকাটা নিজের হাতে ধরি, কেমন একটা অবস্থা। হাঁটতে হাঁটতে চলে এসেছি, 40 মিনিটের মতো হেঁটে বাসায় চলে এসেছি। একটু র চা খাবো, বানাবো মশলা দিয়ে। এলাচ দিয়েছি, দারচিনি, লং আর হচ্ছে তেজপাতা। সাথে আরেকটা উপকরণ যোগ করব। সে উপকরণটা আনতে হলে যাইতে হবে আমার ব্যালকনিতে। তার সাথে সাথে আপনাদেরকে আজকের আবহাওয়াটা দেখিয়ে দিচ্ছি। কি ভীষণ মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি আসবে। এই যে তুলসী গাছ, এখান থেকে তুলসী পাতা নিয়ে চা বানাবো। আর তুলসী চা খাইতে ভীষণ ভালো লাগে। আর এই যে ফুলের কলি, এগুলাও ভীষণ মনটা টানে। তো তুলসী চা করার জন্যে তুলসী নিয়ে এসেছি। আর এই তুলসী চাটা শরীরের জন্যে কিন্তু খুবই উপকারী। যাদের খুসখুসে কাশি আছে বা হলো হচ্ছে শ্বাসকষ্ট আছে, কন্টিনিউ ওই তুলসী খাইলে, তুলসী পাতার রস অথবা তুলসীর চা খাইলে কিন্তু সেই সমস্যাগুলো দূর হয়ে যায়। তার বাস্তব প্রমাণটা আমি নিজেই। আমার প্রচণ্ড শ্বাসকষ্ট ছিল, ইনহেলার না দিয়ে চলতো না। তো এই তুলসী চা খাইতে খাইতে এখন তেমন কোনো সমস্যাই করে না। আজকে রান্নাবান্নায় থাকছে কি কি দেখেন, মটরের ডাল আর হচ্ছে মাছ দিয়ে বেগুন আর হলো আরেকটা জিনিস বড়ি দিয়ে ঝোল রান্না করবো আজকে। তো মাছটা নিয়ে নিয়েছি, অবভিয়াসলি এটা পাঙাশ মাছ। আমার বাসায় পাঙাশ মাছ খুব চলে। আজকেও পাঙাশ মাছই রান্না করছি, কারণ ফ্রিজে বেগুন দিয়ে ঝোল করার মতো কোনো মাছ অবশিষ্ট নেই। আছে হলো হচ্ছে পোয়া মাছ, বেগুন দিয়ে ঝোল করলে ভালো লাগবে না। আর আছে পমফ্রেট, তো সেইগুলা ভাজা খাওয়ার মাছ, এই কারণে এই মাছটাই ভরসা। বেগুনগুলো আমার শাশুড়ি মা দিয়েছেন বাড়ি থেকে। এই বেগুনগুলো কেটে নিচ্ছি। এই বেগুনগুলো বাড়ি থেকে দেওয়া তো খুব সুন্দর গলে যায়। আর এই বেগুনটা আমি একটু অন্যভাবে রান্না করব, সেইভাবে রান্না করলে খাইতে ভীষণই ভালো লাগে। তো পরিষ্কার করে নিয়েছি কেটে। এবার হলো হচ্ছে রান্নার প্রস্তুতিটা সেরে ফেলি। তার আগে যে যাবতীয় ময়লা জিনিসপত্র আছে সেগুলো পরিষ্কার করে নেই। বেশি নাই বড়িটাও, বেশ কয়টা মাত্র আছে। দুই ধরনের বড়ি আছে এখানে, একটা মাসকলাইয়ের বড়ি আর একটা হলো মুসুরি ডালের বড়ি। ছয়টার মতো বড়ি আছে, আর এগুলোকেই রান্না করব। আর সাথে হলো মটরের ডাল সিদ্ধ করব।
শুধুমাত্র হলুদ লবণ দিয়ে এই মটরের ডালটা সিদ্ধ করব। সিদ্ধ তরকারিটা বিশেষভাবে আমার জন্যে সিদ্ধ খাবারটা, আর তার সাথে সাথে ওদেরকেও একটু খাইতে দিব। এই মাছটাকে একবার ভেজে নিতে হবে একটু নুন হলুদ দিয়ে। আর সাথে আমি একটু এখানে মরিচের গুঁড়াও দিচ্ছি, কারণ একটু ঝাল ঝাল হলে খাইতে মন্দ লাগে না। আর এই মশলাগুলো একটু সামান্য তেল দিয়ে মেশালে এই মশলাগুলো তেলের মধ্যে ছেড়ে যায় না, একদম মাছের সাথে লেগে থাকে। এই কারণে একটু অল্প তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে সব কিছু। এবার এই বেগুনেও একটু হলুদ আর একটু লবণ দিয়ে এটাকেও মাখিয়ে নিব। আমার জানা একটা টিপস আপনাদের দিচ্ছি, আপনি যদি বেগুনের ঝোল খাইতে চান তাহলে বেগুনটা যদি হালকা ভেজে রান্না করেন তাহলে সে ঝোলটা খাইতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে অন্যরকম একটা স্বাদের সম্মুখীনও হবেন আপনি। তাই এই বেগুনটা ভেজে যদি রান্না না করে থাকেন ট্রাই করে দেখবেন, মন্দ লাগে না খাইতে। এই তরকারির স্বাদ বাড়ানোর জন্যে যে কতভাবে এক্সপেরিমেন্ট করি কি বলবো আপনাদের। একটা খাবারটাকে বিভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করি, তারপরে আবার সেই একভাবে ভালো না লাগলে আরেকভাবে রান্না করে খাই, এইভাবেই চলে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এই মাছগুলোকে একটু উল্টে আবার নামিয়ে নেব। ভীষণ বাতাস বাইরে জানেন, এই যে একটু জানালা খোলা রাখলে গ্যাসটা ধরে রাখা যায় না। আবার যদি জানালাটা বন্ধ করি তাহলে হয় কি, এই যে ক্যামেরাতে ভিডিওটা ভালো আসে না। কি একটা অবস্থার মধ্যে থাকে এই দিনের বেলা রান্না বান্না করলে, যে সমস্যার কথাটা আমি সকালবেলায় আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আপনারা এই যে যাদের জানালাগুলো দক্ষিণ সাইডে বা হলো হচ্ছে দক্ষিণে জানালা থাকে রান্নাঘরের সাথে, আপনারা কিভাবে ম্যানেজ করেন একটু পরামর্শ দিয়েন তো। আমি যে কিভাবে এটা ম্যানেজ করি আপনাদের বলে বোঝাতে পারবো না। ক্যামেরা যখন অফ থাকে তখন জানালাটা বন্ধ করে দিচ্ছি, আবার ক্যামেরা যখন অন করছি তখন জানালাটা খুলে দিচ্ছি। এইভাবে বাতাসের সাথে যুদ্ধ করে করে এই ভিডিওগুলো করি জানেন, খুব ঝামেলা করে। তারপরেও কি করব, যেহেতু পেজ ক্রিয়েট করেছি সেহেতু ভিডিওটা কন্টিনিউ দিতে হবে, এই কারণে ম্যানেজ করে করে তারপরে এই দিনের বেলায় কষ্ট করে রান্না করি। আমি এই তরকারিতে পেঁয়াজ ব্যবহার করছি না, একটু কালো জিরা আর হলো মরিচ ফোড়ন দিয়েছি, সাথে রসুন আদা বাটা। এই কালো জিরা ফোড়ন দিয়ে বেগুনের ঝোল রান্না করলে কিন্তু ভীষণ খাইতে ভালো লাগে। আমি বেশ অনেকগুলো সবজি আছে যেগুলাতে পেঁয়াজ ব্যবহার করি না, তার মধ্যে বেগুনও অন্যতম। এই কয়টা বড়িটা তেলের সাথে মানে মশলার সাথে একটু ভেজে নিচ্ছি।
বড়িটা এভাবে রান্না করলেই আমার কাছে বেশ ভালো লাগে। এই বড়িটা আমি আর উঠিয়ে রাখবো না, একেবারে মশলা টশলা কষিয়ে, যেহেতু বেগুনটা ভাজা সেহেতু এভাবে কষিয়ে তারপরে রান্নাটা করে নিব, কারণ রান্না হতে তো বেশিক্ষণ সময় লাগবে না, এই কারণে। মশলাগুলো ভালো করে কষিয়ে বেগুনটা দিয়ে দিলাম। এবার এটাকে আরও একটু ভালো করে কষিয়ে নেব। রান্নাটা কত সহজে হয়ে গেল, তাই না? আজকে আমি এই যে এই তরকারি, একটা তরকারি আর সাথে ডাল সিদ্ধ, এইটা দিয়ে আজকের দিনটা চালিয়ে নেব। আজকে আসলে আমার ঘরে অনেকগুলো কাজ আছে, তাই রান্নাবান্নাটা সীমিত করলাম। ঘরের কাজগুলোর মধ্যে আছে একটু ঘরটাকে গুছাতে হবে, এইগুলো অবশ্য আপনাদের সাথে আমি শেয়ার করব না, কারণ এই সমস্ত কিছু ভিডিও করা যায় না বা করতেও পারি না, তাই যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। ঘরের অনেক ডিপ ক্লিনিং আছে, ফ্যান ট্যান মুছতে হবে, এই কারণে আজকে রান্নাটা একটু অল্প করেছি। আগামীকালকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আবার ওগুলো করতে ইচ্ছা করে না, অন্য কাজ থাকে, বৃহস্পতিবারের রুটিন তো অন্যরকম, এই কারণে আজকে সে ডিপ ক্লিনিংগুলো করে নিব। তাই এই তরকারি দিয়ে আজকের দিনটা চালিয়ে নিতে হবে। সবার শেষে একটু ভাজা জিরা আমি দিয়ে দিয়েছি। রান্নাটা এই পর্যায়ে কমপ্লিট। এবার ঢেকে রেখে দিব। ডাল সিদ্ধ করেছিলাম, সেখানে কি কি দিচ্ছি দেখেন। একটু হলুদের গুঁড়া, একটু হলো মরিচের গুঁড়া আর একটু লবণ, এইটুকু দিয়ে ডালটা সিদ্ধ করেছি। ব্যাস, ডালের পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এবার এই যে বাটিতে সার্ভ করে দিলাম, সাথে এই যে মাছের তরকারি। এটাই আমার আজকের আয়োজন। তো কেমন লেগেছে আমার এই আজকের আয়োজনটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টস করে যাবেন, আর পারলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।